কি অবস্থা? তুমি পোজ লইতাছো কেন?
বালা আপনি ছবি তোলেন না?
না, তোমার দ্বারা ক্যামেরা ধরলেই তুমি মনে করো তোমার ছবি, তুমি এত সেলিব্রিটি হয়ে গেছো।
আবার আবার
হ্যাঁ, ছবি ভিডিও ধরলেই।
আমার বাপের নাম কি জানেন?
হ্যাঁ হ্যাঁ।
সাব্বির। সাব্বির বেটার সেরি আমি।
<laughs>
তাহলে বাপ থাকবো না, আমার বাপেই তো মডেল না, মাইয়া কোলা কেমনে না আছে আমার বাপে, আর হ্যাঁ মাইয়া আমি, তাইলে তো
তাহলে এখন থেকে <laughs> <coughs> আচ্ছা, এখন রোজার মাসে তোমার কাছে আসলে সবার একটা ফুল নিতে হবে, এরকম কি কোনো মেসেজ আছে কিনা বলো?
মেসেজ আছে, ওনারা আসবো, ওনার সাথে দেখা করবো, ইচ্ছে হলে ফুল নিবো, না হলে না, এটা ওনাকে ব্যক্তিগত বিষয়।
তারপর আসুক,
হ্যাঁ আসুক, আসে ঘুরুক, কারণ রোজার মাস তো ঘরের ভিতরে বসে মোবাইল টিপা তো আর সময় যায় না, একটু ঘুরলে ফিরলে বাতাসে হাওয়া বাতাসে তাহলে সময় যায়।
ক্ষুধা বেশি লাগিয়ে যায় না রোজাতে? ধরে না বেশি করে?
কেমনে কমো, আমার তো লাগে নাই এখনো,
তোমার রোজায় ধরে না কোনো সময়? কোনোদিনও ধরে নাই রোজায়?
ধরে নাই, কিন্তু মানে শেষ রোজার দিক দিয়া
ধরে? কোন জায়গায় ধরে?
পেড়ে ফেড়ে
পেটে ধরে, গলায় ধরে না? হ্যাঁ।
পেড়ে ধরে, মুহে ধরে, গলায় ধরে।
<coughs> যাই হোক, তাহলে এখন ফুলের দাম কত করে বেচো?
20 টাকা
রোজা উপলক্ষে কমে না দাম?
আইবো, 10 টাকা 20 টাকা রাখতে যেমন নেওয়া যায়।
না, ফুল তো অনেক ভালো ফুল আনছো এই জন্য।
আমি মানুষটাই ভালো, মানুষটা ভালো,
হুম, ভালো ফুল আনছো, ভালো মানুষ। যাই হোক, আজকে কয়জন আসছে?
অনেক জোরে
কাস্টমার আসছে না খালি ভিডিও নিতে আসছে?
কাস্টমার আসতেছে, ভিডিও আসতেছে, রোজার মাস তো আল্লাহর রহমতে হয়ে যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, বিগত দিনগুলোর থেকে অভিজ্ঞতা বলো, যে পিছনের দিনগুলো থেকে কি কেউ মানে রোজার মাসেও কি তোমার ফুল বিক্রি হইতো?
আমি প্রত্যেক রোজাতে ফুল বিক্রি করছি, কিন্তু মানে দুইবার, মানে 2 বছর বাড়িতে ছিলাম তখন ফুল বিক্রি করিনি।
আচ্ছা, তাহলে ওইখানে কি প্রেমিক প্রেমিকারা বেশি আসে রোজা থেকে আসে কেউ?
কয়েকজন আসে, কয়েকজন আসে না। আজকে কি হয়েছে জানেন, সকালবেলা যখন আমি ঢুকতেছি প্রথম, তো আমি আর সুমি কথা বলতে আসতেছি, অনেকটা স্যার সেরি বই এমন পরিমাণে নুডলস খাইতেছে, আমি কই আল্লাহ গো আল্লাহ, এগুলা কোন জায়গা, এটা কোন জায়গা
হ্যাঁ, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নুডলস এনে দিছে খাওয়ার জন্য।
খাইতেছে। কিন্তু রোজার মাস
তা রোজা থাকলে কি আর প্রেম হয়? প্রেম কি আর রোজা থাকতে হয়? তুমি বলো, তুমি।
সারা বছর প্রেম করবেন, একটা মাস বন্ধ রাখলে দোষ কই?
হুম, আর তোমার অভিজ্ঞতাটা বলো তো, এই যে জিয়া উদ্যানে ঘুরে এত বছর কি অভিজ্ঞতা দেখলা, এই যে প্রেমিক প্রেমিকাকে কাজ কারবারটা কি? <chuckles>
হেরা ভালো মানুষ,
হ্যাঁ, ভালো মানুষ। যাই হোক, এখন বিষয় হলো গিয়ে যারা ভালো মানুষ এরা এই যে রোজার মাসেও প্রেম করে। আমি দেখলাম যে পুষ্করিণীর পাড়ে যে কটা বেঞ্চ আছে প্রত্যেকটাতে জোড়ায় জোড়ায় বসে রয়েছে। এবং
সবখানে জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পড়।
না, এখন মাঝখানে জোড়ায় জোড়ায় যদি না বসে থাকতো তুমি কি আর ফুল বিক্রি করতা? তুমি যা বলবা ভাইয়া ভাবি একটা ফুল নেন, এটা বলবা না? হ্যাঁ, বলবেন যে আপু যদি আপনি ফুল না নেন তাহলে কিন্তু ভাইয়া আর এক বেটি লেগে চলে যাবে।
ফুল না নিলে বউ থাকবো না।
<chuckles>
রাইট, আমার কথাটা আপনি কেন করলেন? তা তো আমি বলি সবাইকে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা
এখন কি তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা লাগছে না? কইলে তোমার কথা বুঝলেই বোঝা যায়। আমারও কিন্তু ঠান্ডা লাগছে।
লাগবোই তো, মানে বাড়ি থেকে আসছি না,
আমার ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগছে। <coughs> তোমাকে পুষ্করিণীর পানিতে গোসল করে আমার ঠান্ডা লেগে গেছে।
আমাদের পুষ্করিণীর পানি অনেক ঠান্ডা।